So hey dear footballfans, নতুন রূপে নতুন আঙ্গিকে যাত্রা শুরু করলো ক্লাব বিশ্বকাপ 2025। আর উদ্বোধনী ম্যাচেই চমক, মাঠে নেমেছিল Lionel Messi র ইন্টার মায়ামি ও মিশরের জায়ান্ট ক্লাব আল-আহলি। তবে গত রবিবার ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে কোনো দলই জালের দেখা পেল না। ম্যাচটা শেষ হয়েছে গোলশূন্য ড্রয়ে। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে কিছুটা দেরি ম্যাচ শুরু হলেও উত্তেজনার ঘাটতি ছিল না। বল দখলের লড়াইয়ে এগিয়ে ছিল মায়ামি। প্রায় 56% দখলে রেখে নেয় 9টি শট, যার 4টি ছিল ওয়ান টার্গেটে। অন্যদিকে আল-আহলি নেয় 11টি শট, যার 8টি ছিল লক্ষ্যে। কিন্তু সবচেয়ে বড় সুযোগ এসেছিল 43তম মিনিটে। পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন ট্রেজেগে। যদি সেটা গোল হতো, ম্যাচের গল্পটা হতো একেবারেই ভিন্ন। এ গ্রুপে ইন্টার মায়ামি ও আল আহলির সঙ্গে আছে এফসি পোর্তো ও ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। মেসিরা এবার মাঠে নামবে 19শে জুন পর্তুগালের ক্লাব পোর্তোর বিপক্ষে। উল্লেখযোগ্য যে এবারই প্রথম 32 দলের বিশাল পরিসরে হচ্ছে এই ক্লাব বিশ্বকাপ। 6টি মহাদেশের চ্যাম্পিয়ন ও সেরা ক্লাবগুলো অংশ নিচ্ছে, আর প্রতিটি গ্রুপ থেকে সেরা দুই দল খেলবে নকডাউন পর্বে। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।